আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত সুধী দর্শক, কোরআনুল কারীমের সূরা নাহল থেকে আজকে আমরা আলোচনা করছি। এই সূরার উননব্বইতম আয়াত, এই একটি আয়াতের উপরে কিছু আলোচনা আজকে আমরা করব। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের জন্য উপস্থাপন করেছেন, আর তা হচ্ছে যে প্রত্যেক নবী তার জাতির বিরুদ্ধে সাক্ষ্য দিবেন। আসুন আমরা এই আয়াতে কারিমা তিলাওয়াত এবং তর্জমা আগে শুনে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ويوم نبعث في كل أمة شهيدا عليهم من أنفسهم وجئنا بك شهيدا وجئنا بك شهيدا على هؤلاء ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وهدى ورحمة وبشرى للمسلمين। ইরশাদ হচ্ছে, সেদিন আমি উত্থিত করব প্রত্যেক সম্প্রদায় হতে তাদের বিষয়ে এক একজন সাক্ষী, এবং তোমাকে অর্থাৎ হে নবী মুহাম্মদ, তোমাকে আমি আনব সাক্ষী রূপে এদের বিষয়ে। আমি আত্মসমর্পণকারীদের জন্য প্রত্যেক বিষয়ে স্পষ্ট ব্যাখ্যাস্বরূপ পথনির্দেশ, দয়া ও সুসংবাদস্বরূপ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছি। আমরা যে আয়াতে কারিমা শুনলাম, তেলাওয়াতকৃত আয়াতের ব্যাখ্যা বা তাফসির আমরা তাফসির ইবনে কাসির থেকে আলোচনা করছি। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা ও রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেছেন, ওয়ায়াউমা নাবআথু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জি'না বিকা শাহিদান আলা হাউলাই।
সেদিন আমি উত্থিত করব প্রত্যেক সম্প্রদায় হতে তাদের বিষয়ে এক একজন সাক্ষী, এবং হে রাসূল, তোমাকে আমি আনব সাক্ষী রূপে এদের বিষয়ে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে সাক্ষী রূপে আনা হবে। বলা হয়েছে, স্মরণ করো ওই বিভীষিকাময় দিনের কথা যেদিন তোমাকে বিশেষভাবে সম্মানিত করা হবে এবং মর্যাদার উচ্চাসনে বসানো হবে। এই আয়াতটি ওই আয়াতটির অনুরূপ যা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিলাওয়াত করেছিলেন। আয়াতটি হলো সূরা নিসার একচল্লিশতম আয়াত। ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহিদা। অনন্তর তখন কি দশা হবে যখন আমি প্রত্যেক ধর্ম বা প্রত্যেক সম্প্রদায় হতে সাক্ষী আনয়ন করব এবং তোমাকেই তাদের প্রতি সাক্ষী করব। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা নিসা পাঠ করতে বলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি সূরা নিসা পাঠ করো। যখন তিনি এই আয়াত পর্যন্ত পৌঁছে যান তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, থাক, যথেষ্ট হয়েছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকিয়ে দেখেন তার চক্ষু অশ্রুসিক্ত হয়েছে, তিনি কাঁদছেন। ফাতহুল বারীর ভেতর অষ্টম খণ্ডের নিরানব্বই নম্বর হাদিসে এই বর্ণনাটি এসেছে। এই আয়াতের এই শেষাংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি বিষয়ে গুরুত্ব দিয়েছেন, তা হলো পবিত্র কুরআন এমন একটি কিতাব যেখানে কোনো কিছুই বাদ রাখা হয়নি, সব কিছুর বর্ণনাই সংক্ষেপে বা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। তো এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই।
এটি আমার অবতারিত কিতাব, সব কিছুই আমি তোমার সামনে বর্ণনা করেছি। সমস্ত জ্ঞান এবং সমস্ত বিষয় এই কুরআনুল কারীমে রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কুরআন এমন একটি কিতাব যেখানে সব বিষয়ের বর্ণনা রয়েছে। প্রত্যেক হালাল হারাম, প্রত্যেক উপকারী অপকারী এবং কল্যাণ অকল্যাণ, অতীতের খবর, আগামীর খবর এবং ঘটনাবলী, দিন দুনিয়া এবং মানুষের উপজীবিকা, রিজিক, পরকাল প্রভৃতির সমস্ত জরুরি আহকাম এবং প্রয়োজনীয় সব বিষয়াদি অবস্থাবলী এই কিতাবের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিহিত রেখেছেন। এটি হচ্ছে অন্তরের হিদায়াত, রাহমাত এবং সুসংবাদ। ইমাম আউজাহি রহমাহুল্লাহ আলাইহি আউজাই রহমাহুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যায় বলেন যে সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলিয়ে এই কিতাবে সমস্ত কিছু বর্ণনা রয়েছে। অর্থাৎ কোরআনুল কারীম যেমন আল্লাহর অবতীর্ণ বা নাজিলকৃত কিতাব, পাশাপাশি রাসূলের সুন্নাত তথা হাদিস সেটাও কিন্তু ওহী। তো এই কোরআনের যেখানে সংক্ষিপ্ত আছে সেটার বিস্তারিত বর্ণনা হাদিসের মাধ্যমে আমরা পাই। তো ইমাম আউজাই তিনি মত দিয়েছেন যে হ্যাঁ, এই কোরআনের কথাগুলি হাদিসকে মিলিয়েই আমাদের বুঝতে হবে এবং হাদিস সহ মানুষের জন্য যা যা প্রয়োজন সবই আল্লাহর এই ওহির ভেতরে রয়েছে। এই আয়াতের সাথে পূর্ববর্তী আয়াতের সম্পর্ক প্রধানত এই যে, হে নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি তোমার উপর এই কিতাবের দাওয়াত ফরজ করেছেন এবং তিনি কিয়ামতের দিন তোমাকে এই ব্যাপারে প্রশ্ন করবেন। যেমন তিনি ইরশাদ করছেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন, যাদের কাছে রাসূলদের পাঠানো হয়েছিল তাদেরকে এবং রাসূলদেরকে আমি অবশ্যই প্রশ্ন করব। সূরা আরাফের ছয় নম্বর আয়াত আল্লাহ পাক কথা বলছেন। এরপর সূরা হিজরের বিরানব্বই তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন, তোমার রবের শপথ, অবশ্যই আমি তাদের সকলকেই তাদের আমল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করব।
সেদিন তিনি রাসূলদেরকে একত্রিত করে সম্মিলিতভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন। এই ব্যাপারে সূরা মাইদার একশো নয় নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়াউমা ইয়াজমাউল্লাহুর রুসুলা ফায়াকুলু মাযা উজিবতুম ক্বালু লা ইলমা লানা ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। যেদিন আল্লাহ সমস্ত রাসূলদেরকে সমবেত করবেন, অতঃপর বলবেন, তোমরা তোমাদের উম্মতদের নিকট থেকে কি উত্তর পেয়েছিলে বা তোমাদের দাওয়াতে তারা কি প্রতিক্রিয়া দেখিয়েছিল? তারা বলবে, তাদের অন্তরের কথা আমাদের তো কিছুই জানা নেই, নিশ্চয়ই আপনি সমস্ত গোপনীয় বিষয়ে সম্পূর্ণ জ্ঞাত। অর্থাৎ তারা বলতে চাইবেন এভাবে যে আল্লাহ, যে বিষয়ে আপনি তো আমাদের চেয়ে বেশি ভালো জানেন, সেইখানে আমাদের আর কি বলার আছে। সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পাকের পর বলছেন, ইন্নাল্লাযী ফারাযা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। যিনি তোমার জন্য কোরআনকে করেছেন বিধান, তিনি তোমাকে অবশ্যই ফিরিয়ে আনবেন প্রত্যাবর্তন স্থানে। এই আয়াতের তাফসীরের উক্তিগুলির মধ্যে এটিও একটি উক্তি এবং এটি খুবই যথার্থ ও উত্তম একটি উক্তি। তো আমরা সূরা নাহলের উননব্বইতম আয়াতটির তর্জমা এবং তাফসীর সংক্ষেপে শুনলাম। আরেকটি আয়াতের তাফসীর আমরা সংক্ষেপে শুনব, খুব গুরুত্বপূর্ণ আয়াত, সেটা হলো এর পরের আয়াত, নব্বইতম আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'iদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন এবং তিনি নিষেধ করেন অশ্লীলতা, অসৎ কাজ ও সীমালঙ্ঘন করতে। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। মহিমান্বিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাঁর বান্দাগণ বান্দাদেরকে ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনের প্রতি দান সৎকার নির্দেশ দিয়ে এই আল্লাহ এই আয়াতে কারিমায় তিনি পরিষ্কার নির্দেশনা দেন এবং তিনি এ মর্মে সূরা নাহলের একশো ছাব্বিশতম আয়াতে আরও বলছেন, ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিসাবিরিন। যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তাহলে ঠিক ততখানি করবে যতখানি অন্যায় তোমাদের প্রতি করা হয়েছে, তবে তোমরা ধৈর্য ধারণ করলে ধৈর্যশীলদের জন্য ওটাই তো উত্তম। অর্থাৎ মানুষ একে অপরে বিবাদ এবং প্রতিশোধ পরায়ণতার দিকে ঝুঁকে পড়ে আত্মীয়তার সম্পর্ক পর্যন্ত এ কারণে নষ্ট করে এবং বেইনসাফি করে ফেলে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি প্রতিশোধ নিতেই হয় তাহলে সেক্ষেত্রে ইনসাফ করতে হবে। তোমার প্রতি যে অন্যায় করেছে তোমার প্রতিশোধ নিতে গিয়ে যেন অন্যায় তোমার অন্যায় যেন আরও বেশি হয়ে না যায়, বরং উল্টা সদাচরণ যদি করতে পারো, ধৈর্য ধারণ যদি করতে পারো, সেটা তোমাদের জন্য উত্তম এবং এটাই কল্যাণকর। এরপর সূরা শুরা এর চল্লিশতম আয়াতে বলছেন, ওয়াজাযাউ সাইয়্যাতি সাইয়্যাতুন মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। মন্দের বদলা সমপরিমাণ মন্দ, আর যে ক্ষমা করে ও সীমালং মীমাংসা করে নেয় তার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে। সূরা মাইদার পঁয়তাল্লিশতম আয়াতে আল্লাহ পাক এরপর বলছেন, ওয়াল জুরুহ ওয়াল জুরুহ কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ। জখমের বিনিময়ে জখম রয়েছে, কিন্তু যে ব্যক্তি তাকে ক্ষমা করে দেয় তাহলে এটা তার জন্য পাপের কাফফারা হবে। তাহলে অন্যকে ক্ষমা করার কি মহৎ একটি ফজিলত এখানে বর্ণনা করা হলো, যে অন্যকে কেউ ক্ষমা করলে তার পাপের বা গুনাহের কাফফারা এর মাধ্যমে হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং ন্যায়পরায়ণতা এবং অন্যের প্রতি ইহসান করা এটা কত বেশি গুরুত্বপূর্ণ একটি কাজ আমরা এ আয়াত থেকে পরিষ্কার বুঝতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দুইটি আয়াতে কারিমা থেকে শিক্ষা নেওয়ার এবং সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করার তৌফিক এনায়েত করেন। আমিন। আপনারা ভিডিওটি শেয়ার করে লাইক দিয়ে সাথে থাকবেন, চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে ফেসবুক আইডি থেকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। এই আশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।